হ্যালো গাইস, welcome সবাইকে। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা অবশ্যই বেল আইকনটা অন করে দিবা, যাতে আমি যা ভিডিও ছাড়ি সব আপনাদের কাছে আসবে। আর এখানে আমাকে একটা গিফট করা হয়েছে, সেটা হচ্ছে 6 ডায়মন্ড দিবে, আমি জানি ভাই আগে থেকে। ও আচ্ছা, নেট ছাড়া খেলা যাবে না, আমি নেটটা অফ করে রাখছি যাতে এখানে বেশি বেশি একটা। আর হ্যাঁ, আর আমি ভাবলাম যে এটা একটু বড় করা যাক টাওয়ারটা। এই দেখো, ওই যে উপরে টাওয়ারটা, যেটা উপরে উঠে সবকিছু দেখা যায়, বিল্ডিং যা আছে। সাথে ঘোড়া, মানে অনেক সুন্দর একটা ঘোড়া, যেটা নিয়ে আমি যেখানে সেখানে ঘুরতে যেতে পারি। তারপর আমি নামে গেলাম। আর এখানে উঠে দেখো। আর হ্যাঁ, এখানে দেখো, এটা কিন্তু ছোট টাওয়ার। দেখো টাওয়ারটা আমি জানি না ভাই এটার নাম কি, আপাতত দেখি টাওয়ার বলি। আর তোমরা যদি এটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা দেখো একটা টাওয়ারের মতো। আর এটা হচ্ছে অনেক বড়, বিশাল বড়। আর এটা হচ্ছে আমি পৃথিবী টিথিবী বা কি নাকি বলে। আর তোমাদেরকে আমি উপরে উঠে দেখাইতাছি, দেখো গাইস। আর নামার সময় একটু মানে এই হয়, তাই আমি বাইরে দিয়ে লাফ দিয়ে দিই। আগে সিন ভাই এতটুকু ছিল এই টাওয়ারটা, আর এখন আর একটু বড় করছি, আপডেট করলাম। আপডেট তো আর না, আমি আপডেট করেছি, কিন্তু অন্য কেউ তার আপডেট করে নাই, আমি আপডেট করছি। এই দেখ, আলালা ভাই পড়ে গেছি, পড়ে গেছি ভাই, এটা কেমনটা লাগে। আমি আবার উঠে গেছি, উঠে উঠে তারপরে যাবো ভাই। অন্ধকার লাগে, তাই আমি দুই তিনটা জানলা বানাইছি, এখানে একটা ওইখানে একটা ভাই, একটা জানলা বানাই দিয়ে দিছি যাতে আলো বাতাস আসে বা আলো থাকে। দেখো গাইস, তোমাদেরকে দেখাইতেছি, আর উপরে যাই আমি। এই দেখো গাইস, এটা হচ্ছে আমাদের পুরো পৃথিবীর, মানে পৃথিবী তো আর না। এই দেখো গাইস, এটা দেখো গাইস, কত সুন্দর দেখতে ভাই ভাই। আর হ্যাঁ, আজকে ভাবলাম ওই যে আমি একটা সাদা একটা বিল্ডিং আছে, ওইটা আমি বানাইছি। আর আমার যেটা মনে হইতাছে এই বিল্ডিংটা না ছাদ, তোমরা বুঝছো, মানে ছাদ বানাবো, তারপরে সিঁড়ি বানাবো হচ্ছে আমার ঘরের ভিতর দিয়া। চলো ভাই, ছাদে অনেক মজা হইব গাইস আজকের ভিডিওটা। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এখানে এই দাঁড়াও, এখান দিয়ে বানাই নেব এভাবে, এটা আর হ্যাঁ, উপর দিয়ে একটু যাইয়া এটা ভাঙতে হইব। আগুন উঠে গেছি গাইস। আর এখানটা তো ভালো করে ভাঙা হয় নাই। আর ভাই পড়ে যায় কেন একটা নুব ভাই, একটা নুব। আর হ্যাঁ, এখান দিয়ে ভাঙ্গা লাইছি পুরোপুরি। আর এখান দিয়ে বানাই দিই। এবার আমরা সিঁড়ি দিয়ে উঠতে পারবো। আর হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠার এখান দিয়ে একটু ভাঙতে হইব মোটামুটি। এই ভাঙা দিলাম। আর এখান দিয়ে উঠতে পারবো, নামতে পারবো গাইস, এইভাবে এভাবে উঠতে পারবো। আর হ্যাঁ গাইস, এই জায়গা বারবার পড়ে যাবো, তাই আমি এখানটা একটু বড় করে দিই। দাঁড়াও, পড়ে গেছি, এটা কিছু আমি আর এখানটা ভাঙ্গা ভাঙ্গা দিই। এবার এইখানটায় এই আর হ্যাঁ, এখান দিয়ে আবার ভাঙ্গা ভাঙ্গা লাগবে না। আবার এখান দিয়ে চলো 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 ভাই, তাড়াতাড়ি চলো। আর এখানে হচ্ছে এই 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 তো হয়ে গেল আমার সব কিছু। আর এখান দিয়ে আমি একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে অন্য কালার দিব ভাই, অন্য কালার দিব, দেখি কি কি কালার দেওয়া যায় ভাই। ভালো কোনো কালার দিব যাতে একটু ভালো লাগে, সুন্দর দেখতে। আর হ্যাঁ, আজকে না অন্য কোনো গায়ে এই বমগুলো আসে না, আমি তিনটা পাইছি, মানে আপডেট দিছে, এগুলো দিয়ে আমি আজকে মানে সব কিছু ভাঙতে যাব, অন্যখানে যাব ভাঙতে। আর সেটা এই যাতে এ ভাই এত উপর না, এত উপর, আল্লাহ আল্লাহ পড়ে গেছে। আবার উপরে, আর কিছু করে লাভ নেই, কিন্তু একটু সামনে যাইয়া এভাবে আপডেটটা দিই।
এক সেকেন্ড গাইস, তোমরা হয়তো দেখতে পারতেছো না, ওই দেখো ওইটা ভাই কি পশু ভাই ওখানে হাঁটতেছে। দেখি ভাই, দেখে আসি আমার ঘোড়াটা দিয়ে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো গাইস, আমার দেখা উচিত। আমার ওই ঘোড়াটা যেটা বাইরে হয়ে আসলো, নাকি ওটাই ওখানে? না, আমি আবার অন্য কিছু ভাবছিলাম। যাই হোক, কোনো সমস্যা নেই ভাই, কাম থেকে আসলাম কেন শুধু শুধু। সো গাইস ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে, আর এই দেখো ফাইনালি আমার ছাদ হয়ে গেছে। ছাদ না মানে ছাদ না কি যেন বলে, এই ছাদ হয়ে গেছে। আর এই দেখো এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এমনিতে একটু ফুল গাছ মাছ বসাই দিই তাহলে গাইস আরো সুন্দর হইব ভাই, অনেক সুন্দর হইব গাইস ফুল মূল বসাই দিলে। হ্যাঁ গাইস ফুল গাছ আছে এখানে। এই দেখো গাইস গোলাপ ফুলের গাছ। আর গোলাপ ফুলের গাছ এখানে লাগাবো না, পরে লাগাবো, মানে এখানে তার না, অন্যখানে লাগাবো। এই গাছের ডাওলা, ডাওলা না মানে অন্য কিছু গাছের উল্টা। আর হবে নিচে নামালে গাইস, নিচে নামা করা যাবে। যা নিচে উপরে। আর এখান থেকে দেয়াল বানাতে দেখি ওই দেখো, এ ভাই ভালো হইতেছে তো। আর এখানে একটু চাপ দিয়ে নামলাম। আর এখানে চলো let's go ভাই। আরে ভাই আবার ভাঙবো, ওটা হয়ে গেছে। চলো এখানে ভাঙতে। হ্যাঁ ভেঙে গেছি ভাই, ভয় পেয়ে গেছি আমি একবারে।
আর হবে না ভাই, আর একটু উপরে যায়নি।
জন্য প্রয়োজনে সাহায্য করা হয়।
এখানে কি করতেছে মনু? ওখানে ঘরে যাও, ঘরে যাও,
দুর্বল
ঘরে ছাদে উঠতে পারবা। ভাই জানি না আমি আপডেট দিছে মনে হয়, কেন যে এখানে আসলো।
দিকে যাও, ছোট ছোট
এই জায়গাটাও ভাঙবো, দাঁড়া।
পাথর শরীরের ভেতর তোমাকে
এই গাইস
বাধার সৃষ্টি হয়।
ভাই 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 আবার আরেকটু হলে।
ভিতরে এত স্রোত থাকে না।
আরে
থাকার জন্য
কেমন জিনিস গাইস, একটা অদ্ভুত আওয়াজ আছে এখান থেকে। ওই দেখো গাইস, ফুলের একটা কেমন যেন অদ্ভুত আওয়াজ আছে।
55 মিনিট।
আর এখান দিয়ে ভাঙ্গালি আমি ফেলেছি। এখানে কি একটাই গাছ লাগবে নাকি আরো গাছ লাগাবো? চলো ভাই আরো গাছ লাগাই যাতে একটু ভালো হয়।
এবং শিক্ষাবিদ
এ রে ভাই পয়রা যাই কেন ভাই আমি?
বাদাম দিয়ে বা
ওই আমি না ভাই আসলে একটা বট হয়ে গেছি কেমন জিনিস।
বিশেষ
দেখি এবার নাকি
এবং
এটা আবার কোন গাছ? ও হ্যাঁ, আমি যেদিন বানাইছিলাম মানে ওটা ভালো হয় নাই, বেশি করে দিছি।
কিন্তু নীল মেঘগুলো রোদে
হ্যাঁ গাইস আমি ওখানে কেমনে গেলাম?
এই যে
বড় গাছটার পৌঁছায় গেলাম কেমনে?
শৃঙ্খলা শৃঙ্খলা বহাল রাখে রোদের
সেম সেম হয়ে গেছে গাইস।
শৃঙ্খলা বহাল নিতে হবে। তাকে বিশেষ নজর দিতে হবে। নিম্ন উন্নয়ন আশ্রয় রাখতে হবে। মিষ্টি খাবার সবকিছু খেতে হবে। বহুমূত্র রোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য রোগ নয়, তাই
এ ভাই নিচে
মানসিক দিয়েছে।
ভাই মাইনক্রাফটে একটু কষ্ট আছে, মানে হাত লড়াইতে হয় অনেক। ও পৌঁছায় গেলাম।
প্রাণীদেহে এক ধরনের লাল রঙের
আরে ও ভাই
অস্টিও খরচ
আর কিছু লাগবে না, হয়ে গেছে আমার গাছ একটা হয়ে গেছে, দুইটা গাছ হয়ে গেছে।
বলা হয় রক্ত। প্রতিষ্ঠানে
কিন্তু ভাই এটা একটু কেমন যেন লাগে।
উপশিরা সংকীর্ণ
চলো একটু গাছ তাকাই।
মস্তিষ্ক গঠিত কেবল স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত পৃথক যার পেশি।
তারপর
এগুলোকে
গাছটা ভাই বেঁকা হয়ে গেছে কেমন যেন।
কৈশিক জালিকা
আচ্ছা যাই হোক, আর কোনো গাছ বানা লাগবে না ভাই, দুইটাই হইব, কারণ গাছ বানাইতে একটু কঠিন লাগে।
বলে। ধমনী
আর চলো আজকে তোমাদের একটা জিনিস বললাম, যেটা হইছে ওইটা যেটা ভাঙ্গেলাম, মানে চলো এই ঠান্ডায় আজকে ভাঙ্গা ভেঙ্গা লাই শেষ করলাম।
পুনর্গঠিত করে
ও ভাই ওটা ভাই শেষ করে ফেলছে। নিচে কি ভাই জল আছে নাকি? ও ভাই ও সেই রকম হয়েছে ভাই, আর হইতাছে না।
কৈশিক জৈবিক পদার্থ ধমনীতে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত
50 ডায়মন্ড লাগবে, চলো 50 ডায়মন্ড দিয়ে দিই। ওকে 50টা ডায়মন্ড আছে ভাই আমার কাছে, মনে হয় দিবে না, যাই হোক। আর এমনি তো অনেকটা ভাঙ্গা হয়ে গেছে। আর এখানে কি করতে পারি আমি নিজেও জানি না, চলো দেখি কি করা যায় এটার মধ্যে। আর দেখি ভাই কি করা যায়। আর আবার এই অন্য কিছু করতে হইব, সেটা হচ্ছে দাঁড়া ভাই, আমি এখানে কেন ভাই, কেমনটা লাগে দেখো ভাই, হ্যান্ড করতেছে কিসের জন্য, মানে মাইনক্রাফটের মনে হয়। আরে ভাই আস্তে আস্তে আস্তে, এই দেখো, আরে এটা না, এটা না, ভাঙতে হইব। এটা হয়েছে এইভাবে ভাঙতে হইব, মানে সমান করে ভাঙতে হইব যাতে একটু কিছু না হয়।
কোষের অণুচক্রিকা
আজকে ভাই জমনার ফুটা করবো, মানে ভিতরে যত কিছু রয়েছে, মানে পুরো আমি কি বলবো ভাই, অনেকগুলা পুরোপুরি গর্ত করেই ছাড়বো আজকে।
কলার অন্তর্বর্তী কলায় এদের অবস্থান।
কিন্তু ভাই বেশি একটা ই হইতেছে মনে আমার ফোনে, আমার ফোনে তো আর না ভাই, মাইনক্রাফটে আমার ফোনের কিছু হয়নি।
লোহিত রক্তকোষ
ভাই নতুন ফোন ভাই, ভাই মাইনক্রাফট বেশি ডিস্টার্ব দিতেছে। দেখো ভাই এমনিতে ফোনে টাচ করে, কিন্তু মাইনক্রাফটে ডিস্টার্ব দিতেছে।
কোষ
এ দেখো গাইস আমি বাইর হয়ে গেছি।
নিম্ন অণুচক্রিকা কোষ অণুচক্রিকা করে।
দেখ আমি মাইনক্রাফট খেলবো, এর মধ্যে ভাই বাইরে হয়ে গেছি। এটা আবার কি ভাই, 3D। চলো মাইনক্রাফটে ঢুকে যাই গাইস।
পেপসিন হাইড্রোজেন নিঃসরণ করে রক্তকে রক্তপাত হয় ও জমাট বাঁধতে বাধা দেয়।
এই দেখো এটা হচ্ছে আমাদের মাইনক্রাফট। চলো চলো চলো, এটা হচ্ছে আমার মাইনক্রাফট। ভাই পুরোপুরি বের হয়ে গেছে ভাই, পুরোপুরি ব্যাগ ম্যাগ দিয়ে লাগছি।
ভিটামিন সি রক্তকণা লোহিত রক্তকোষ রক্তকোষ গঠনের প্রতীক।
এটা হচ্ছে আমার, আর ভাই বানানো যাইতেছে না গাইস। এই দেখো গাইস আর ভাঙা যেতেছে না, জানি না কেন, না জানি কেন।
এদের রক্ত কলায় লোহিত রক্তকোষ এদের
কি রে
শিকল অনুচক্রিকাতে রক্তকণার
বেশি একটা
উভয় তরল যোজক কলা ও অন্তঃকোষীয় কলায় অবস্থিত হলেও এদের কার্যক্রম ভিন্ন। লোহিত রক্তকোষ যে কাজগুলো করে সেগুলো হল: মধ্যবর্তী কোষে অক্সিজেনের সরবরাহ করে, নিষ্কাশনের জন্য কিছু পরিমাণ কার্বন ডাই অক্সাইড টিস্যু থেকে বহন করে।
বেশি ভাঙলে
নিম্ন মধ্যবর্তী রক্তের
ভাই এটা কেমন আওয়াজ ভাই,
অণুচক্রিকা
এত
রক্তকোষ এদের সমতা বজায় রাখার জন্য বাফার হিসেবে কাজ করে।
ভাই এটা কোনো আওয়াজ হইলো? টপ টপ টপ।
আবার অণুচক্রিকা
আরে
নিম্নলিখিত কাজগুলো করে থাকে: হজম করতে সাহায্য করে।
চলো একটা মাটির খোঁজ নিয়ে নিই, মাটির খোঁজ যাতে এটা খাইতে পারি।
অক্সিজেনের কোনো যোজক কলাতে সৃষ্টি হয় না, অণুচক্রিকা ফাইব্রিনোজেন ফাইব্রিনোজেন কলাতে পরিণত করে।
চলো
পরিচালনা করে অণুচক্রিকা লোহিত রক্তকোষ ও যোজক কলা রক্তে অবস্থিত থাকে, মধ্যে ভিন্নতা রয়েছে।
না জানি ভাই এবার কেমন হয়। আর আমার যেটা মনে হইতেছে এগুলো ভালো হইব না, কারণ কি ভাই আমি নিজে জানি না।
শরীরের সর্বপ্রথম ভিটামিন সি খাওয়া শরীরের গাছপালা, শরীরের গঠন, শরীরের শরীর সতেজ রাখা
হয়ে গেছে প্রায়। আর এটা আবার কেমন আওয়াজ ভাই, টপ টপ।
রাখা অত্যন্ত উপযোগী রাখা।
আর গাইস আমি না এটা একটু সময় লাগবে, তাই আজকের মতো ভিডিওতে এতটুকু থাক। আর অবশ্যই আমি একটা মনে পড়ে গেছে, এবার আমি এই মাটির তলের ভিতরে দু তিনটা রুম বানাইবো যাতে এটা ভালো হয়। তোমাদের জন্য কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকবা আর সাপোর্ট করবা বেশি করে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.